guru dronacharya Kaurava এবং পাণ্ডব রাজকুমারদের ধনুর্বিদ্যার পরীক্ষা নিচ্ছিলেন একটা গাছের মগডালে একটা কাঠের পাখিকে বেঁধে রেখে। তিনি একে একে রাজকুমারদের ডেকে তাদের হাতে তীর ধনুক তুলে দিয়ে তাদের বলছিলেন যে ওই পাখিটির দিকে তাকিয়ে দেখো, কি দেখতে পাচ্ছ আমাকে বলো। অনেকেই অনেক কিছু বললেন, কেউ বললেন গাছ দেখছেন, কেউ বললেন পাতা দেখছেন, কেউ বললেন আকাশ দেখছেন, কেউ বললেন পাখিটিকেই দেখছেন। একমাত্র arjun বললেন তিনি দেখতে পাচ্ছেন পাখির চোখ। এই একাগ্রতাই গুরু দ্রোণাচার্যের কাছে অর্জুনকে সর্বাধিক প্রিয় ছাত্র করে তুলেছিল। তাই guru dronacharya তার নিজের শিক্ষার সব কিছু উজাড় করে দিয়েছিলেন অর্জুনকে, দিয়েছিলেন উন্নত প্রশিক্ষণ, দিয়েছিলেন যুদ্ধবিদ্যার গোপন কৌশল, আর কথা দিয়েছিলেন অর্জুনই হবে বিশ্বের শ্রেষ্ঠতম তীরন্দাজ। অর্জুনের জীবনের লক্ষ্য ছিল সেটাই, বিশ্বের সর্বশ্রেষ্ঠ ধনুর্বিদ হওয়া। তিনি একজন মহান বিস্ময়কর প্রতিভাধর যোদ্ধা। জীবনের লক্ষ্য পূরণে তিনি খুবই একনিষ্ঠ এবং নিয়মানুবর্তী শৃঙ্খলাপরায়ণ ছিলেন। কিন্তু এত কিছু সত্ত্বেও নিজেকে নিয়ে তিনি থাকতেন ভীষণ রকম উদ্বিগ্ন হয়ে। সবসময় একটা নিরাপত্তাহীনতা তার মধ্যে কাজ করত। এই বুঝি কেউ আমার থেকে আরও বেশি শিখে ফেলল, এই বুঝি কেউ আমার থেকে আরও দক্ষ ধনুর্বিদ হয়ে উঠল। আর এই কারণেই প্রয়োজনে arjun হয়ে উঠতেন অমানবিক। তার প্রমাণ আমরা পাই ekalavya নামক এক আদিবাসী উপজাতি কিশোরের সঙ্গে তার সাক্ষাৎকারে। ekalavya এক নিষাদ সন্তান। নিষাদ অর্থাৎ আদিবাসী উপজাতি সম্প্রদায়, যারা ব্যাধ বা জেলের কাজ করে জীবিকা নির্বাহ করত। এই ekalavya একদিন এলেন গুরু দ্রোণাচার্যের কাছে, জানালেন তার মনের কথা। তিনি গুরু দ্রোণাচার্যের কাছে ধনুর্বিদ্যা শিখতে চান। দ্রোণাচার্য তাকে দেখলেন, নেহাদি বালক, কালো অথচ সৌম্য, চাবুকের মতন শরীরের গঠন, গভীর দুটি চোখ, তার চলন ক্ষিপ্র চিতাবাঘের মতন দ্রুত অথচ নিঃশব্দ। এত কিছু দেখেও দ্রোণাচার্য বললেন, তুমি আর্য নও, তুমি ক্ষত্রিয় নও, আমি সামাজিক বিধিনিষেধে অপরাগ, আমি তোমাকে শিক্ষা দিতে পারবো না। সেই কিশোর তখন দ্রোণাচার্যের পায়ে লুটিয়ে পড়ে বললেন, আমি আপনাকেই গুরু বলে মেনে এসেছি, আপনি শুধু আমায় আশীর্বাদ করুন, আমি নিজেই শিখে নিতে পারব। এই শ্রদ্ধা, ভক্তি, একাগ্রতা দেখে দ্রোণাচার্য তাকে আশীর্বাদ করলেন। ekalavya ফিরে গেলেন তার নিজের জায়গায় জঙ্গলে। ফিরে গিয়ে বনের মধ্যে তিনি গুরু দ্রোণাচার্যের একটি মাটির মূর্তি গড়ে ফেললেন এবং তারপর সেই মূর্তিকে প্রণাম করে সেই মূর্তিকে সামনে রেখে শুরু করলেন কঠিন কঠোর ধনুর্বিদ্যা চর্চা। সম্পূর্ণ একা একা অনুশীলন করতে লাগলেন।
এমনই একদিন হস্তিনাপুরের রাজপুত্রেরা বনে গেলেন শিকার করতে। পাণ্ডবদের সাথে ছিল এক শিকারী কুকুর। ঘেউ ঘেউ করে চিৎকার করতে করতে সে বনের মধ্যে ছুটে গেল। সবাই ভাবল কোনো শিকার দেখেছে হয়তো। আর তারপরেই হঠাৎ সব নিশ্চুপ। সবাই ভাবল কোনো ভয়ঙ্কর বন্য প্রাণী হয়তো কুকুরটাকে মেরে ফেলেছে। তারা খুঁজতে যাওয়ার আগেই সেই কুকুরটা ফিরে এলো এক অদ্ভুত দৃশ্য সাথে করে নিয়ে। ছখানা তীর দিয়ে কেউ তার মুখের চারপাশ এমনভাবে বন্ধ করে দিয়েছে যে সেই কুকুরটি বেঁচে আছে ঠিকই, কিন্তু তার চিৎকার করার আর উপায় নেই। পাণ্ডবরা যখন এটা দেখলেন তখন তাদের মনে প্রথম প্রশ্ন এলো যে guru dronacharya এই বনে আছেন কি না, কারণ ছখানা তীর চোখের নিমেষে ছুঁড়ে এমনভাবে কুকুরের মুখে বন্ধনী তৈরি করা হয়েছে যে এ কাজ স্বয়ং অর্জুনও পারবেন না, পারলে স্বয়ং দ্রোণাচার্যই পারতে পারেন। খোঁজ খবর করতে গিয়ে তারা আবিষ্কার করলেন বনের ভেতর এক আদিবাসী কৃষ্ণবর্ণ কিশোর দ্রোণাচার্যের মাটির মূর্তির সামনে দাঁড়িয়ে আছে। তার হাতে তীর ধনুক, যে তীর তাক করা আছে সোজাসুজি অর্জুনের কপালের দিকে। অর্জুনের শ্বাসরুদ্ধ হয়ে গেল। তিনি ক্রুদ্ধ হয়ে উঠলেন, ক্ষিপ্ত হয়ে উঠলেন। এই অদ্ভুত কলা যা তিনিও জানেন না, এই অনার্য বালক কোথা থেকে শিখল? arjun জিজ্ঞাসা করলেন, কে তুমি? তুমি তো ক্ষত্রিয় নও, তবে এ বিদ্যা তুমি কোথা থেকে শিখলে? উত্তর এলো, আমি ekalavya, আমার guru dronacharya. দুঃখে, অপমানে, রাগে জর্জরিত arjun সোজা গুরু দ্রোণাচার্যের কাছে গিয়ে তাকে জিজ্ঞাসা করলেন, আপনি আমাকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আমি হব বিশ্বশ্রেষ্ঠ তীরন্দাজ, তাহলে কেন আপনি আমার অগোচরে আরেকজনকে আমার থেকেও দক্ষ করে তুললেন? চরম বিস্মিত দ্রোণাচার্য তখন অর্জুনের কাছ থেকে সবটুকু শুনলেন। তারপর বললেন, আমার প্রতিশ্রুতি পালনে আমি বাধ্য, তুমিই হবে বিশ্বের শ্রেষ্ঠ তীরন্দাজ, আমি এর বিহিত করছি। অর্জুনকে নিয়ে আচার্য সেই বনের ভেতরে গেলেন, দেখলেন নিজের মূর্তি, দেখলেন একলব্যকে। ekalavya ধন্য হয়ে গেলেন। সাদরে প্রণাম করে ফল ফুল দিয়ে গুরু দ্রোণাচার্যকে অভ্যর্থনা করলেন। তখন দ্রোণাচার্য বললেন, আমায় যখন গুরু মেনেছ তখন তো তোমাকে গুরু দক্ষিণা দিতে হবে। যদিও তিনি কিছুই শেখাননি, তিনি সেই বালককে প্রত্যাখ্যান করেছিলেন। ekalavya সম্পূর্ণ একা একা তার কঠোর একাগ্রতা শৃঙ্খলা দিয়ে অনুশীলন করে করে আজ অর্জুনের থেকেও দক্ষ হয়ে উঠেছে।
ekalavya বললেন, বলুন গুরুদেব, কি দক্ষিণা দিতে হবে? আপনাকে অদেয় আমার কিছুই নেই। তখন দ্রোণাচার্য বললেন, তোমার ডান হাতের বুড়ো আঙুল আমি চাই গুরু দক্ষিণা হিসাবে। ekalavya সবই বুঝলেন, ডান হাতের বুড়ো আঙুল চলে গেলে একজন তীরন্দাজের আর কিছুই রইল না, সে তীর ছুটতে পারবে না। তিনি অর্জুনের সামনে সবথেকে বড় বাধা। তাই guru dronacharya তার প্রিয় শিষ্যের জন্য সেই বাধা সরিয়ে দিচ্ছেন। তবুও ekalavya বিনা বাক্যব্যয়ে তলোয়ার বার করে তার ডান হাতের বুড়ো আঙুল কাটতে উদ্যত হলেন। দ্রোণাচার্য এই দৃশ্য দেখে সামান্য থমকালেন, একবার অর্জুনের মুখের দিকে তাকালেন, অর্জুনের মন নরম হয়েছে কিনা বোঝবার জন্য। কিন্তু arjun নির্বিকার, দ্বিধাহীন, উদাস, যেমন এমনটাই স্বাভাবিক, এমনটাই হওয়ার কথা ছিল। নিজের বিশ্বশ্রেষ্ঠ ধনুর্বিদ হওয়ার জন্য একজন অসম্ভব প্রতিভাধর অনার্য কিশোরের জীবনের সব ত্যাগ, স্বপ্ন, সাধনা নিমেষে স্তব্ধ করে দিতে তার এতটুকুও বাধল না। গুরু দ্রোণাচার্যের পায়ের সামনে পড়ে আছে একলব্যের খণ্ডিত বুড়ো আঙুল, যা আবার অর্জুনকে করে তুলল বিশ্বশ্রেষ্ঠ ধনুর্বিদ।